শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সুন্দর একটি নতুন ভ্লগে সবাইকে স্বাগত। তো সবার প্রথমে আমার গুরুজনদের প্রণাম, ছোটদের সমবয়সীদের ভালোবাসা জানিয়ে ভ্লগটি শুরু করছি। তো শীতের জন্য দেখো লক্ষ্মীনারায়ণকে মা কি সুন্দর উলের আর কি জামা পরিয়ে দিয়েছে। তো আমি বৌদিকে বললাম যে একটু ভিডিও করে দাও তো, আমি তো স্নান করিনি, তো মন্দিরে ঢুকতে পারবো না। তো বৌদি দিল আর কি করে। তো বৌদিকে বলিনি যে এটা পাথালিভাবে মানে ক্যামেরাটা আর কি করতে হয়, এটা ইউটিউবে দেওয়ার জন্য। তো বৌদি এইভাবেই করেছে। যাই হোক, তো আজকে যাব বলে তো আমি একটু ভিডিও করে নিলাম। তো বাইরের প্রকৃতিটা তোমাদের কাছে একটু শেয়ার করলাম, আশেপাশের বাড়িগুলো তো দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো এখন এই দেখো ছোট ছোট কি সুন্দর চারা লাগিয়েছে ছাদে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির র্যাবিটটা, দেখো ঠান্ডার মধ্যে কিভাবে শুয়ে আছে। সকাল সকাল আর কি ব্রাশ করে নিয়েছি আমরা। তো এখন চা মুড়ি খেয়ে নিচ্ছি সকালে। তো এরপর বৌদি দিয়ে দিল ভাত। তো এটা করেছে হচ্ছে পালং শাক দিয়ে মাছ, সিম ভাজা, একটা সবজি আর হচ্ছে কামরাঙ্গার চাটনি। তো চাটনি খেতে আমার খুবই ভালো লাগে। তো গ্রামের বাড়ি থেকে এই কামরাঙ্গাগুলো বাবা নিয়ে এসছে। তো চাটনিটা বলতে গেলে প্রায় হয়ই যে কোনো এক সময়, আমারও খেতে ভালো লাগে, মারও ভালো লাগে। তো দুপুরে খেতে দিয়ে দিল বৌদি। তো এটা ছিল শাক আর হচ্ছে দেশি মুরগির মাংস। তো এটা দিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়া করলাম। তো আমরা বাড়ি চলে আসবো বলে লুচি আর হচ্ছে এটা হচ্ছে কাউনের চালের পায়েস, তো এটা করেছে। তো এটা খেয়েই আমরা এখন রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। তো বড় ভাস্তি দেখো আটা দিয়ে কি সুন্দর একটা মানুষ বানিয়েছে। ছেলে দলাটা নিয়ে খেলছিল, তো ওটা হাতে নিয়ে দেখো কি সুন্দর ওকে বলছে যে আয় একটা কিছু বানিয়ে দে। আর ছেলে দেখো পা জোড়া দিচ্ছে, কি ভালো হয়েছে দেখতে। তো ফাইনালি আমরা বাড়িতে চলে আসলাম। তো আসার পথে না ভিডিও করিনি, তার কারণ জার্নি করার সময় না একদমই ভিডিও করতে ইচ্ছে করে না, তার মধ্যে আমার মাথা ব্যথা। তো আসার পথে আমরা এই যে মোমো নিয়ে এসেছি, তো মা ছেলে মোমো খেয়ে নিলাম। তো তারপর এই যে চা, নিমকি আর ছেলেকে কেক দিয়ে দিয়েছি সন্ধ্যায়। দুই ভাস্তি দুটো গান বানিয়ে দিয়েছে ছেলেকে, দেখো কাগজ দিয়ে কি সুন্দর গান বানিয়েছে ওরা। বাড়িতে এসেই দেখি চাঁদের হাট বসেছে। তো দিনহাটা থেকে দাদা দিদিরা এসেছে, তো এই জন্য মাংস নিয়ে এসেছে। তো এসে দেখি বৌমা আর কি বাঁধাকপি ঘন্ট ভাত আর কি বা করেছে। তো আমাকে সর্দি বলল তুই মাংসটা কর। এসেই এই যে লেগে পড়েছি মাংস রান্না করতে। তো এই যে উনানে করছি মাংস রান্না। যদি মাথা ব্যথার জন্য ভিডিওটা করতে পারিনি, তো এতটুকুই ভিডিওটা আমার।
তো বন্ধুরা কয়েকদিন মানে অনেক দিনই হয়ে গেল, সাত আট দিন থেকে আমি ভিডিও দিতে পারছি না, তো শরীর খারাপের জন্য। তো আমি বাপের বাড়ি থেকে এখানে চলে আসছি, মানে শ্বশুর বাড়িতে চলে আসছি, আজকেই এসছি। তো আজকে এসে মানে আজকে না সরি রাত্রে, কালকে রাত্রে এসেছিলাম। তো ভিডিও করা হয়নি। তো আজকে রাতে এই যে রান্না করছি, মানে সকালে করা হয়েছে কিন্তু করিনি। তো সব কাজ বাজ আর কি গুছিয়ে নিলাম। তো এই যে রাত্রে রান্না বান্না করলাম। তো এখনই ভাবলাম একটু না ভিডিও একটু একটু করে করি, হয়তো প্রতিদিন দিতে পারবো না, কয়েকদিন পর পর দিব। তো ঠিক আছে, এখন আমরা ডিনার করছি।
আগের দিনের ভিডিওটা শেয়ার করতে পারিনি, তো এটা হচ্ছে দুদিনের মিলে, আগের দিনেরটা শেষ করা হয়নি বলে আমি দুটোই আর কি জুড়ে দিয়েছি। তো আজকে সারাদিন কাজ করেছি, তো রাতের ভিডিওটাই করছি। তো রাতে আমি করছি হচ্ছে খিচুড়ি, তার জন্য আমি মুসুর ডালটাকে শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে ভেজে নিয়েছি, তারপর গরম জলের মধ্যে তো মুসুর ডালটা আর কি দিয়ে দিচ্ছি। তো এরপর আমি চালটা ধুয়ে দিয়ে দিব। তো আজকে আর কিছুই করব না সেরকম, তো ধনে পাতা সর্ষে ফুলের বড়া করব। তো এই যে দেখো ধনে পাতা সর্ষে ফুলের বড়া আমি করে নিচ্ছি, তারপর কয়েকটা আর কি আমি করলা পাতারও বড়া করব। তো করলা পাতা খেতে আমার ভালোই লাগে, তেতো তেতো লাগে ভালোই। তো এটা দিয়ে রাতের ডিনার করব। তো কয়েকদিন থেকে মাথা ব্যথার জন্য ভিডিও দিতে পারছি না। তো এতদিন বেশ বাপের বাড়িতে আনন্দই ছিলাম, রেডিমেড খাবার দাবার পেতাম। তো বাড়িতে এসেছি, তো এই যে এখন রান্না বান্না কাজকর্ম আবার আবার শুরু হয়ে গেল। তো এখানে সবজি দিয়ে খিচুড়ি আর হচ্ছে বড়া, আর আমার যা দিয়েছে মাংস, এটা দিয়ে আমরা রাতের ডিনার কমপ্লিট করলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো এখানেই রাখছি, শুভরাত্রি।